মিথ্যা মামলা দিয়ে মানুষকে ফাঁসায়েন না অযথা অযথা মানুষের নামে গায়েবী মামলা দিয়েন না মানুষকে ঘুম খুন মিথ্যা তো নাই করেন না আমরা কোরআন হাদিস দিয়ে শতবার বুঝাইছি তারা বলছে আমাদেরকে ঘরে কে আল্লাহ বলছে নিন্না বাদশা রব্বি সাদিক ধরে না ধরে না কিন্তু আল্লাহ বললে ছাড়ে না সাবধান করা আমাদের দায়িত্ব যদি না মানি আল্লাহ বান্দার সাথে কি করবেন এটা আল্লাহ ফয়সালা দেখে না সামনে সব প্রমাণ আপনি তারপরে প্রমাণ খুঁজে পান না যাদেরকে আপনি অপমান করে অপদস্থ করে দেশ থেকে বের হতে বাধ্য করেছিলেন যাদেরকে মিথ্যা মামলা দিয়ে অন্যায় করে জাতির সঙ্গে লাম্পট্য চরিত্রের অপবাদ দিয়ে ভিতরে ঢুকিয়েছিলেন আল্লাহ তাদেরকে এমন সম্মানিত করেছেন তারা আজকে মঞ্চে বক্তব্য দেয় তাদের কথা শোনার জন্য লক্ষ মানুষ আসে আর যারা বাধা দিয়েছিল অন্যায় করেছিল তাদেরকে খুঁজে পাওয়া যায় না দেন খবরদার এটা মনে করো না আল্লাহ রাব্বুল আলামিন জালেমদের ব্যাপারে গাফেল আল্লাহ জালেমদের ব্যাপারে গাফেল নন আল্লাহ রাব্বুল আলামিন খবর রাখেন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে ধরবেন এটা তোমার হিসাবের মধ্যে কোলাবে না আজকে আল্লাহ মাওলানা হক আপনাদের সামনে কথা বলবেন চেয়ে পরিমাণ অপমান অপদস্থতা তারা দেখিয়েছে একজন আলমে দিনের হাতের মধ্যে আপ করা লাগিয়েছে পায়ের মধ্যে ডান্ডা লাগিয়েছে মাথার মধ্যে বারবার বলেছেন আমাদের ভয় নাই হেলমেট তো পরেও না শুধু চার দিনকে অপদস্থ করার জন্য মিথ্যা বুলেট ট্রুফ দেখে মিথ্যা মাথার মধ্যে হেলমেট এইগুলো দিয়ে আলমকে অপমানিত করতে চেয়েছে আল্লাহ দেখায় দিয়েছেন অপমান যারা করেছে আমাদের পরিণতি কি এই জন্য আমরা বলতে চাই এখনো যারা আসেন আগামীতেও যারা আসবেন আপনারা যদি মনে করেন এক দল গেছে আমরা সামনে বাপের বেটা আপনাদেরকেও সতর্ক করতে চাই আলমা ইসলাম পন্থী পুরানা তাদের সাথে বেআবি করলে তুমি রাতে আল্লাহ তাদেরকে ছাড় দিবে না সাবধান হয়ে চলবে

আমি জিন আর ইনসান এখানে কাউকে খাস আর আম করি নাই গণভাবে তোমাদেরকে আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করেছি অতএব তুমি যদি আল্লাহর আপ সেটা যেখানেই হোক না কেন আল্লাহর কবুদিয়াতের মধ্যে ঢুকতে পারলে নিশ্চিতের পথ আছে আল্লাহ আল্লাহর কবুদিয়াতের মধ্যে ঢুকতে না পারলে বাঁচার দ্বিতীয় কোনো রাস্তা আল্লাহ রবুল আলমিন আমাদেরকে জানো এই কথাগুলি বোঝার তৌফিক দান করেন বলেন আমিন আমি মূল আলোচনার মধ্যে প্রবেশ করব তবে তার আগে এতক্ষণ যেটি বললাম এটা আমার নিজস্ব চিন্তা চেতনায় আমি খেয়াল করে দেখেছি আমাদের যে মাহফিলগুলো হয় এই মাহফিলগুলোতে আমাদের যারা শ্রোতারা আসে তারা একটু এলোমেলো বাউন্ডারিহীন আসে কি শুনলাম আর কি শুনবো খানিকক্ষণ আসলাম স্লোগান দিলাম তো হয়ে করলাম চলে গেলাম এই মাহফিল বড় মাহফিল লোক দেখানোর মাহফিল করে লাভ নাই আমি চিন্তা করি যেখানে যাই আগে অন্তত একটু আয়ল বাধা আয় বাধা আল ভাই আয়ল যদি না থাকে পানি কথা বললেন না পানি বাঁধবে তাই না ভাই একটু দূরে চলে গেছিল কেউ ভাইরা আল যদি না থাকে তাহলে পানি যেরকম বাঁধে না আমাদের জীবনে আমি যে কথাটা শুনবেন এই কথাটার আগে লাগে আমি কেন এই কথাটা শুনতেছি এই কথাটা কেন জরুরি আমি তো আল্লাহ তাড়াতাড়ি ঢুকতে চাই কিন্তু আমার জীবন ঘর কেমন অপরাধ এমন ভুলভ্রান্তি আমি কোনো লাইন খুঁজে পাই না আমি কোন লাইনে যাব তো ওই লাইনটা বোঝানোর আগে আমি একটু আয়ল দিলাম এখন আপনাদের সহযোগিতা নিয়ে আমরা সরাসরি একটু তাপ সিরের মধ্যে প্রবেশ করতে চাই আপনারা প্রবেশ করতে চান

জলাই ফেলেন এবার হাতটা উঁচু করেন কেমনে জ্বালাতে হয় হাত উচি করবেন হাত উঁচু করছেন শক্ত করেন শক্ত একটু শক্ত একটু ডাইন দিকে এবার একটু বামে দেন এবার একটু সামনে দেন একটু পিছনে দেন এবার একটু টানা দেন টানা দেন একটা সুধা করেন সুধা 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 করেন হাতটা দেন দুই দিকে দেন এবার হাত সুধা করেন হিস্টেট ন ন রচনা গলাটা পরিষ্কার করেন ভালো করে দিবেন এবার আমরা আকাশ বাতাস নিকৃত করে আল্লাহর একটা তাকবীর দিয়ে আলোচনার মধ্যে প্রবেশ করতে চাই যারা আসমান জমিন নিকৃত করে একটা তাকবীর দিতে পারবেন তারা বলে আল্লাহু আকবার

আমরা চুপ করে বসে যান একদম কোনো কথা হবে না এখন আমরা বিতরিত সাইতান থেকে আশ্রয় প্রার্থনা করে সরাসরি কোরআনুল কারীমের মধ্যে প্রবেশ করব যারা এখানে বসে মহিলা 팬 ছেলেদের মেন্ডেলে স্টেজে এডিজি মনিটরের সামনে ভিতরে বাহিরে দেশে বিদেশে কাছে দূরে বাংলাদেশে লাইভে অনলাইন লাইভে যে যেখান থেকে দেখতেছেন সকলে একসাথে সমস্বরে

নিশ্চয় আমি রবতাদেরকে জানাই রাখলাম যারা মুত্তাকি হবে আল্লাহর কাছে তারা মুত্তাকি হিসাবে একবার বিবেচিত হয়ে যাবে আমি রবতাদেরকে বলছি যে জান্নাত কি হলো তারা উদ্যান এবং নহর মালা স্বর্ণ মালার মধ্যে তারা থাকবে যেটা জানতে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এখানে মুত্তাকি দ্বারা কি বোঝায় মুত্তাকির অনেক সংজ্ঞা আছে আমি কেবল মাত্র ছোট্ট দুইটা জিনিস আপনাকে সারা জীবনের জন্য মাথার মধ্যে ঢুকিয়ে দিতে চাই মুর্তাকি মানে কনসেপ্টের মধ্যে পরিষ্কার রাখবেন মুর্তা হচ্ছে সে আল্লাহ বা যা নিশেম করেছেন আল্লাহ নিষেধাজ্ঞা থেকে যখন আমি বেঁচে থাকি আল্লাহ যা আমাকে করতে মানা করেছেন সেই তার ধারে কাছে তখন আমি যাই না সেই পথ যখন মারাই না ফাঙ্গা তখন এই কাজ করতে শুরু করে আল্লাহর কাছে সে তখন মুর্তাকি হিসাবে বিবেচিত হয় তবে তোমার ফারুক দিয়ে আল্লাহ তার কাছে এসে জিজ্ঞাসা করছে কলিফাতুল মুসলিমিন তাকওয়ার পথটা কি মুত্তাকি কাকে বলে শর্ত কথায় হযরত তোমার ফার বলেছে তুমি কি শুনে এমন গিরিপথ দিয়ে চলেছো পাহাড়ের মাঝ দিয়ে এক পাহাড় তার এক পাহাড় যাওয়া লাগবে আবার ওই পথটার মধ্যে অনেক একটা গাছ আছে চলেছি ওই রাস্তায় তুমি কেমনে চলেছ আমাকে একটু দেখাও সাহাবি ডেমোনস্ট্রেশন করে দেখাচ্ছেন কলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন যখন দেখেছি পাহাড়টা নিচু আমার মাথা বেঁধে যাবে